শুভ সকাল প্রিয় দর্শক শ্রোতা। আপনারা কিছুদিন আগে আমার একটা ভিডিও দেখেছিলেন যেখানে আলুবোখারা নিয়ে কথা হচ্ছিল এবং আলুবোখারার আচার তৈরি করা হচ্ছিল। এবার স্বচক্ষে দেখেন সেই আলুবোখারার আচার এরকম একটা নেসক্যাফের জারে ভরে আমার ওই ফ্রেন্ড পাঠিয়ে দিয়েছে আমাদের বাসায়। তো আমাদের ছোট মেয়ে আদ্য দেবনাথ সেটা চেখে দেখছে। বাবা, খেতে কেমন লাগছে?
ভালো।
অনেক ভালো না অল্প ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। তুমি একটা উঠাও তো হাত থেকে। তো সে খুব এটা তার প্রিয় খাবার, মানে প্রতি বছরই আমার সেই বন্ধু এটা আমাকে গিফট করে। তো এই বছরও যথারীতি সে গতকালকে এসছিল, তো নিয়ে এসেছে। দেখি এটার সাইজটা কতটুকু দেখেন, এবং খুব ঝরঝরে, আচারটা অনেক সুস্বাদু। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন নেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।